সোনা সাহাকে বিয়ে নিয়ে একি বলল প্রতীক সেন। বাঙালি দর্শকদের প্রিয় জুটি সোনামণি সাহা আর Pratik Sen. মোহরের সময় থেকেই তাদের বন্ধুত্ব নিয়ে নানা গুঞ্জন শোনা যায়, আর এবার সেই জল্পনা বিয়ের গন্ধ ছড়াচ্ছে। অঞ্জনা বসুর বাড়ির পুজোয় প্রতীকের মায়ের সঙ্গে দেখা গিয়েছিল অভিনেত্রী সোনাকে। তারপর থেকেই সবাই ধরে নিয়েছে দুজনের সম্পর্ক নাকি অনেক দূর এগিয়েছে, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। বিয়ের প্রসঙ্গ উঠতেই মুখ খুললেন Pratik Sen. বলছেন, এ বিষয়ে আমি কোনো উত্তর দেব না, যেন এড়িয়ে যাচ্ছেন প্রশ্ন। আর সোনামণি বলেই দিলেন, আমরা খুব ভালো বন্ধু, এর বাইরে কিছু বলার নেই। আমি চাই না আমাদের সম্পর্ক নিয়ে অযথা আলোচনা হোক। তার কথাতেই স্পষ্ট সব কিছুই এখন বন্ধুত্বের জায়গাতেই আটকে আছে। বর্তমানে সোনামণি ব্যস্ত স্টার জলসার শুভ বিবাহ সিরিয়াল নিয়ে, আর Pratik Sen জি বাংলার আমাদের দাদামণিতে। তবে পর্দার বাইরে এই জুটি যতই বন্ধু বলুক না কেন, টলিপাড়ার ভক্তরা কিন্তু এখনও শুনতে চায় একটাই খবর, সোনা প্রতীকের বিয়ের দিন ঘোষণার।